জয় মা গঙ্গা। আজকে গঙ্গা পুজোর আজকে এটা তোমাদেরকে দেখাচ্ছি শেষ পার্ট, মানে অন্তিম পার্ট, পার্ট নাম্বার 5। এই কদিন তোমাদেরকে দেখিয়েছিলাম পার্ট 1, পার্ট 2, পার্ট 3, পার্ট 4। আজকে তোমাদেরকে দেখাচ্ছি পার্ট 5, মানে শেষ পার্ট। অ্যাকচুয়ালি আমাদের মাঝের চরে এই যে গঙ্গা মৎস্যজীবীদের দ্বারা যে গঙ্গা পুজোটা হয়, এটা বিশাল বড় করে জাঁকজমক করা হয়। এত বড় পার্ট যার কারণে তোমাদের একটা পার্টও শেষ করা যাচ্ছে না, যার কারণে তোমাদের ভেঙে ভেঙে দেখানো হচ্ছে। হ্যাঁ, প্রথম পার্টে তোমাদেরকে দেখানো হয়েছিল কীভাবে পুজো রীতি হয়, সেইভাবে কীভাবে যজ্ঞ হয়, কী করে পুজোর সরঞ্জাম তৈরি করা হয়, সব তোমাদেরকে দেখানো হয়েছিল। তো আজকে তোমাদেরকে দেখাচ্ছি জাস্ট আজকে লাস্ট দিন, হ্যাঁ কালকে ভাসান দেবে, আজকে জাস্ট শেষ দিন, আজকে পুজো শেষ। আজকে জাস্ট অ্যানুয়াল, আজকে যে প্রোগ্রামটা হচ্ছে সব পাঁচ নাচ গান হচ্ছে, সেটা তোমাদেরকে আজকে দেখানো হচ্ছে। এটা শেষ পার্ট। ছেলেরা কত আনন্দ ফুর্তি করে দেখতে বুঝতেই পারছো। হ্যাঁ, এখানে লোকাল পাড়ার যে ছেলেরা আছে বা ক্লাবের যে সদস্যরা আছে, তারা এই তো আনন্দ উৎসব করে বিদায় নেয়। আবার সেই দেখা হবে আবার সেই সামনের বছর। অ্যাকচুয়ালি এই গঙ্গা পুজোটা করছে এলাকার যে মৎস্যজীবীরা আছে, মানে এই সময়টা ওরা প্রতি বছরই করে থাকে, কারণ ওরা হচ্ছে সেই সাগরে যায় তো সেই মাছ ধরতে, যে কারণে তাই ওরা যাওয়ার আগে পুজোটা শুরু করে। ফার্স্ট যখন শুরু করেছিল আজ থেকে 4 বছর আগে, তখন এত জাঁকজমক ছিল না, ছোটো ছোটো করে হতো। তারপর আস্তে আস্তে যখন ডেভেলপ হতো তখন আস্তে আস্তে এত বড় করে অনুষ্ঠানটা হয়ে থাকে। আশা করছি খুব ভালো লেগেছে পুজোটা। সবাই নাম করো, আবার সামনের বছর আরও এর থেকে আরও ভালো করে হবে, যাতে আরও সুন্দর সুন্দর আরও আকর্ষণীয় কিছু দেখানোর থাকবে। অবশ্যই তোমাদের ব্লগে দেখাবো। এলাকার সব ভাই বোনদের সুবিধার্থে এই যে অনুষ্ঠানটা যে হয়েছে, সেটা সত্যি অনস্বীকার্য। এত বড় বিষয় নিয়ে এই যে পাড়ার ছেলে মেয়েদের উদ্যোগে যে এই যে ড্যান্স প্রোগ্রামগুলো হচ্ছে, এইটা সত্যি এক ভালো কাজ। এর থেকে আরও অ্যাকচুয়ালি এটা আমি একটা পার্টে শেষ করতে পারতাম, হ্যাঁ, কারণ শেষ করতে গেলে প্রায় 50 মিনিট বা 1 ঘন্টা লেগে যেত একটা ব্লগ শেষ করতে। যেহেতু সবাই বিরক্ত হয়ে যাবে, কারণ এমনি সব 10 মিনিটের বেশি হলে সবাই দেখতে চায় না ঠিক করে, তাই সেটাকে ভেঙে ভেঙে তোমাদেরকে দেখালাম পার্ট 1 পার্ট 2 করে। তো এটাই আজকে শেষ পার্ট, কারণ এই যে লাস্টে ড্যান্স দিয়ে, কারণ আজকে তো পুজো নেই, কারণ পুজো হয়ে গেছে অলরেডি, কারণ আজকে ছেলেদের প্রোগ্রাম ফাংশান দিয়ে পুজো পর্বটা শেষ করা হলো ছেলে মেয়েদের। যাই হোক, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। এরকম নিত্য আরও এরকম ব্লগ পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো, সাথে থেকো, যাতে আগামী দিনে আরও এরকম ব্লগ নিয়ে আসতে পারি। সবাই এরকম সাথে থাকো। দেখতে থাকো আজকে ড্যান্স হবো, আসছে বছর আবার হবে।